আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিতর্কিত পোস্টের জবাব দিয়েছে এবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। খবরে বলা হচ্ছে, মোদীর পোস্ট ঘিরে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরল পররাষ্ট্র মন্ত্রণালয়। খবরের বিস্তারিত। বিজয় দিবসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি পোস্ট ঘিরে তৈরি হয়েছে নানা বিতর্ক। মোদীর ওই লেখায় পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে বাংলাদেশের নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ নিয়ে ছিল না একটি শব্দ, বরং ষোলোই ডিসেম্বরকে ভারতের ঐতিহাসিক বিজয় হিসেবে দাবি করেন মোদী। তার এমন পোস্টের পর বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার আঠারোই ডিসেম্বর এক বিবৃতিতে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা হয়। ইতিহাসের তথ্য শিরোনামে বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘ সংগ্রাম এবং নয় মাস ব্যাপী নৃশংস যুদ্ধ সহ্য করে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ একটি সার্বভৌম স্বাধীন দেশ হিসেবে আবির্ভূত হয়। Liberation and Beyond Indo Bangladesh Reliance শিরোনামে তার বইয়ে সাবেক ভারতীয় পররাষ্ট্র সচিব, কূটনৈতিক এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রয়াত জে এন দীক্ষিত লিখেছেন, আত্মসমর্পণ অনুষ্ঠানে ভারতীয় সামরিক হাইকমান্ডের একটি বড় রাজনৈতিক ভুল ছিল যৌথ কমান্ডের বাংলাদেশের পক্ষের commander general m a g osmani র উপস্থিতি নিশ্চিত এবং স্বাক্ষরকারী করতে ব্যর্থতা। বিবৃতিতে আরও বলা হয়, তার অনুপস্থিতির আনুষ্ঠানিক অজুহাত ছিল যে তার হেলিকপ্টারটি উড্ডয়ন করেছিল, কিন্তু আত্মসমর্পণের সময়সূচির অনুযায়ী সময়মতো ঢাকায় পৌঁছাতে পারেনি। কিন্তু ব্যাপক সন্দেহ ছিল যে তার হেলিকপ্টারটি ভুল পথে পাঠানো হয়েছিল, যাতে তিনি সময় মতো ঢাকায় পৌঁছাতে না পারেন এবং অনুষ্ঠানে মনোযোগের কেন্দ্রবিন্দু ভারতীয় সামরিক কমান্ডারদের উপর নিবদ্ধ হয়। এটি একটি দুর্ভাগ্যজনক বিচ্যুতি ছিল যা ভারত এড়াতে পারত। এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক মহলের মধ্যে ব্যাপক অসন্তোষের সৃষ্টি করে। আত্মসমর্পণ অনুষ্ঠানে ওসমানীর উপস্থিতি বাংলাদেশের স্বাধীনতার প্রথম দিনগুলোতে ভারত বাংলাদেশ সম্পর্ককে প্রভাবিত করে এমন অনেক রাজনৈতিক ভুল বোঝাবুঝি এড়াতে সাহায্য করতে পারত। বিবৃতিতে উল্লেখ করা হয়, আমরা উনিশশো একাত্তর সালে আমাদের গৌরবময় বিজয় উদযাপন করি, আমরা সত্য উদযাপন করি। গত সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক এবং x handle এ একটি পোস্ট দেন নরেন্দ্র মোদী। এতে তিনি লিখেছেন, আজ বিজয় দিবসে উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সেনাদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ আত্মোৎসর্গ ও অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব ও অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। পোস্টটিতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে সম্পূর্ণরূপে এড়িয়ে গিয়ে একাত্তরের বিজয়কে কেবল ভারতের ঐতিহাসিক বিজয় বলা হয়েছে। দর্শক, খবরটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফেজ।